আলাইকুম প্রিয় দেশবাসী, আমি Gonosastho Homeo থেকে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ রহমান আরিফ বলছি। আপনারা সবাই জানেন, গত 3 দিন আগে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পিং এর জন্য কক্সবাজার আসছিলাম। আমাদের 3 দিনের সফর শেষে আজ আমরা আসছি ইনানি বিচে। ইনানি বিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো সমুদ্রের উত্তাল অনেক বেশি এবং পরিবেশটা বেশি ভালো না, আবহাওয়া আজকে অনেক খারাপ, সেই জন্য আমরা অন্য কোনো জায়গায় যেতে পারি না। তবে এই জায়গার পরিবেশ অনেক ভালো, চিটাগং এলাকা হিসেবে এটা অনেক নাম করা জায়গা। আমরা এখানে এসেছি ক্যান্সার গবেষক ডক্টর এস এম সরওয়ার স্যারকে নিয়ে। আমরা এই জায়গায় এসে কিছু গরিব দুস্থ রোগীদেরকে আমরা সেবাদান করেছি, অনেককে আমরা ফ্রি মেডিসিন দিয়েছি। এবং আপনারা জানেন যে ইদানিং করোনা ভাইরাসের সংক্রমণটা বেড়ে গেছে। আমরা এখানে এসে অনেক রোগীকে আমরা ফ্রিতে করোনা ভাইরাসের ভ্যাকসিন দিচ্ছি। তো আপনারা সবাই আমাদের ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার স্যারের জন্য দোয়া করবেন, উনি যেন আগামীতে এরকম আরো অনেক সাহায্য করতে পারেন গরিব দুঃখীদের জন্য এবং ক্যান্সারের বিষয়ে তিনি আরো জ্ঞান অর্জন করবেন, আপনাদেরকে আরো সেবা প্রদান করবেন। সবাই স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।